কি হলো? সেই সকাল থেকে বের হতে চাচ্ছি। ওমা, ও বাবা গো, কি পানি! বাসার সামনে পুরাই সাগর। যাব কিভাবে, যাব কিভাবে? আল্লাহ, জরুরি কাজেও বাইর হতে পারতেছি না, বাসার সামনে এত পানি। মানে বৃষ্টি পড়ছে অল্প সকালবেলা, আর এখন এই অবস্থা, পুরা নদী, পুরা আমাদের কাজীপাড়া মিরপুরের অবস্থা, মিরপুরের অবস্থা।
দশটা বাজলে তো লাইটটা ডিসকানেক্ট হয়ে যাবে, বাসায় বিদ্যুৎ থাকবে না, কারেন্ট চলে যাবে,
তো এখন কি করা,
দোকান খুলে যাবে।
একটা রিক্সা পাইলে ভালো হতো না? দেখছো কি অবস্থা। আমি এইভাবে যাইতে পারবো না বাবা, স্যালার উপরে উঠাই তারপরে যে এইভাবে যাই মেট্রো, এই যে আরেকটু সামনে গেলেই মেট্রো স্টেশন, এই রাস্তাটার এই রাস্তাটার মুখেই মেট্রো স্টেশন, কিন্তু ওইটুকু পর্যন্ত যে যাব, কি অবস্থা পানির। আমাদের দুজনের এখন, আমি নিজেও খারাপ অবস্থা। হুম, মানুষের ময়লার পোটলা ভাসে ভাসে যাচ্ছে, মানে মানুষ যে ময়লা ফেলে সেটাও কি ভাসায় দিতে হয়? হ্যাঁ, সাগর হয়ে গেছে, গাড়ি চললে ঢেউ অনুভব হচ্ছে। পুরা কাজীপাড়ার এই অবস্থা, কি একটা বাজে অবস্থা। হ্যাঁ, দেখি এখন রিক্সার জন্য দাঁড়ায় থাকি, কি বলো, কি অবস্থাটা কি দাঁড়াচ্ছে দেখছো?
বিদ্যুতের মিটারে টাকা নেই, টাকা ঢুকে।
হুম, এত খারাপ অবস্থা যে কেমনে যাবো আমি কিছু বুঝতে পারতেছি না। একটু বৃষ্টি পড়লে অবস্থা হয়ে যায়, একটু বৃষ্টি পড়লে অবস্থা হয়ে যায়। এই যে আমাদের কাজীপাড়ার অবস্থা, মেন রাস্তা পর্যন্ত এরকম পানি।
ভাই
বিদ্যুৎ রিচার্জ করতেছো? এই মানুষের ভোগান্তির শেষ নাই।
ভাই আমার একটু রিচার্জ করে দিয়েন বিদ্যুৎ। হ্যাঁ,
মেন রাস্তা পর্যন্ত একদম এক হাঁটু পানি,
তাহলে দেরি হইলে কেমনে কি? যাও যাও।
পুরাটাই এই অবস্থা। পানির শব্দ দেখছো, মনে হয় যেন পুরা গভীর নদী।
মোবাইল হাত থেকে ছুটে শেষ। আচ্ছা, এদিকে বিদ্যুৎগুলো বন্ধ আছে। মেট্রো পর্যন্ত কি অবস্থা দেখেন। কেন মেট্রো চলবো তো, গাড়ি তো চলবে না, মেট্রো না থাকলে তো অসুবিধা ছিল।
মেট্রোতে যাবো।
ওরে আল্লাহ, কি অবস্থা দেখেন।
মামা ওই যে উপরে উঠাই যাও, হ্যাঁ দেখিও খালের মধ্যে ফেললো না। উপরে উঠা, উপরে উঠে পানির মধ্যে নামবো কই? ওই যে রিক্সাটা উঠে দিচ্ছে না, উঠাও। আরে ওই রিক্সাটা কেমনে উঠাইছে? তো ওখানে লোক আছে না, দুটা লোক আছে না, ওখানে উঠাইছে না?
আর তো আপনি একটু চিল্লায় না, চিল্লায় না। আপনি একটু সামনে করে দেন, একটু সামনে দেন, পানির মধ্যে কিভাবে নামবো?
পানির মধ্যে কিভাবে নামবো?
ও উঠাইছে তো।
আপনি চাই না, ওই দিক দিয়ে ঘুরাই নাও, ওই দিক দিয়ে ঘুরাই নাও, দূর দিয়ে ঘুরাই নাও।
চিল্লায় না। মেট্রো না থাকলে খবর ছিল। এই গাড়ি চলবে, চলবে, লিফট চলতেছে না। আরে এমন সময় লিফটও বন্ধ, সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠে, সিঁড়ি দিয়ে উঠে যাবে।
দাঁড়াও, যাক, কোন দিক দিয়ে কোন দিকে ভালো আছে দেখি। অবশেষে এসে পৌঁছাইতে পারলাম, পৌঁছাইতে পারলাম। গাড়ি ঘোড়া একদম আটকে আছে, যানজট যে লাগছে এখান থেকে শুরু করে। অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে ট্রেন আসলো, ট্রেনে উঠলাম। ট্রেনের অবস্থা আজকে সকালবেলা, যেহেতু নিচে জ্যাম, মেয়েরা তো পুরো ভয় পেয়ে গেছে উপর থেকে ক্যামেরা উঠে ধরা অবস্থাটা দেখানোর জন্য যে কী পরিমাণ জ্যাম থাকে। আমার তো গলা ভাঙা, বৃষ্টির পানি লেগে। তারপরে শাহবাগ এসে পৌঁছালাম। এখানেও অনেক ওয়েট টোয়েট করতে হলো যে কাজে এসছি। আরেকদিন সেই কাজ নিয়ে ভিডিও বানিয়ে বলবো। আজকের মতো খোদা হাফেজ।